নমস্কার বন্ধুরা, Government Update YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে দারুণ সুযোগ West Bengal student credit card scheme. তো এই কার্ডের মাধ্যমে পাওয়া যায় সর্বাধিক 10 লক্ষ টাকা করে লোন, যা ব্যবহার করে তোমরা যারা পড়াশোনা করো তাদের ফ্রি এবং বই, কোচিং, ল্যাপটপ ও বিদেশে পড়ার জন্য এখানে কিন্তু তোমরা লোন পেয়ে যাবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে, পশ্চিমবঙ্গের বাসিন্দার হতে হবে। এখানে ক্লাস 10 পাস করলেই আবেদন করতে পারবে। সুদ তোমাদের মাত্র 4% বার্ষিক, আর চাকরি পাওয়ার পর 15 বছরের মধ্যে তোমাদেরকে টাকা ফেরত দিতে হবে। এই হচ্ছে তোমাদের মেন বিষয়। তো বন্ধুরা, Student Credit Card সম্পর্কে আরও জানতে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে ফুল ভিডিও দেব। আর তার সাথে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে।